এগুলো আচ্ছা, আপনি কয় কেজি দুধ নিয়ে আসছেন?
3 কেজি আছে।
3 কেজি। কি গাভীর দুধ এটা?
এটা বিদেশি।
বিদেশি। আপনার দুধ পরীক্ষা করব?
দেখেন অসুবিধা কি, সেগুলো পরীক্ষা করবেন।
আচ্ছা, একটা বোতল দিয়ে দেবে না, একটু সাইড দিবে।
এই দুধটা ঠিক আছে,
দেখি আগে আমি দেখি, তারপরে ক্যামেরায় দেখাচ্ছি।
এটার মধ্যে একটু মাল আছে, এটা ঠিক আছে।
এটাও একটু সমস্যা আছে, 20 দেখা যায়, 25 ডুবে গেছে। দেখি আরেকটা দেখি,
ওই আরো 2 কেজি আছে।
ওইটা সমস্যা নেই। দেখি একটা কিছু বলার আগে, কারণ লাস্টের দিকে অনেক সময় ফেনা ধোয়া কিছু পানি দিয়ে দেয়, ঠিক আছে। আমরা কাকার একটা দুধ পরিমাপ করেছি, 20% ভেসে ছিল। আরেকটা পরিমাপ, আরেকটা চেক করতেছি। এই যে এইটা কিন্তু 30% ভেসে আছে, ঠিক আছে। এটা না, এটা আপনার হলো 28%। ওই বোতলে যেটা হয়েছে, যে বালতিতে কিছু ফেনা টানা ছিল, ঠিক আছে। এটা মাপার পরে দেখা যাচ্ছে আপনি যখন ওটাতে গেছেন কিছু ফেনা ছিল, ওই ফেনা কিছু পানি দেওয়া আছে এটাতে।
আচ্ছা, এখন এটা দেখেন তো।
তাহলে এটার মাপ আর ওটার মাপ অ্যাকচুয়াল আসার কথা ছিল। আগে আপনি এটা মাপছেন নিশ্চয়, তারপরে ওটাতে আপনি ভরাইছেন, ঠিক আছে।
আচ্ছা, এটা দেখেন।
এটা কার গাভীর দুধ? আপনার। আপনি কয় কেজি দুধ নিয়ে আসছেন?
4 কেজি।
দুধটা অনেক গরম, কেবল আপনি ছাঁকা নিয়ে আসছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বড় ভাই নিজেই নিয়ে আসছে দুধটা পরীক্ষা করার জন্য। আমরা বড় ভাইয়ের দুধটা পরীক্ষা করে দেখতেছি,
ঢালবি ঢালবি ওই মুখ হয়, ওই মুখ হয় কথা কও, কও ঢাল মুখ।
আগে আমি দেখি তারপরে আপনাদেরকে জানাচ্ছি।
এটা কেবল দুয়ে যাচ্ছে, 100 100 ঠিক আছে।
এই যে দেখেন, এইটা কিন্তু 28% দেখাচ্ছে, 28%। এই দুধটা যদি আরো ফ্রিজে থাকতো এটা 30 অটোমেটিক হয়ে যাইতো, কারণ এটার তাপমাত্রা বেশি আছে, দুধের তাপমাত্রা বেশি আছে। আপনার দুধ ভালো আছে বড় ভাই।
আলহামদুলিল্লাহ।
এটা কার?
আমারই আমি।
আচ্ছা, আপনার এটা কি গাভীর দুধ?
হ্যাঁ, না খরচ, না খরচ না, 2 কেজি।
ক্রস। কয় কেজি দুধ নিয়ে আসছিলেন আপনি? 2 কেজি। এখন একটা আছে, এক বোতল আছে।
হ্যাঁ
আপনার দুধ কি চেক করব?
হ্যাঁ, করেন।
ওকে, একটা উঠে দেবে।
করবেন না মানে?
তো আমরা বর্তমানে আছি এটা মোকামতলা হাটে। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানাবেন, এবং আপনাদের এলাকায় যদি দুধ চেক করা লাগে কমেন্টে জানাবেন, আমরা চলে আসব। যেটা 30% বেশি আছে, আলহামদুলিল্লাহ দুধ ভালো আছে। এই দুধও ভালো আছে, 30 আছে।
30 আছে।
এই যে 30 দেখা যাচ্ছে।
হ্যাঁ, 30 দেখা যাচ্ছে।
ওকে ওকে ওকে।
এটা কার গাভীর দুধ?
আমারে।
আপনার। আপনি কয় কেজি দুধ নিয়ে আসছেন?
6 সের, 6 সের
6 সের। আপনার দুধকে আমরা চেক করব?
করেন।
একটা বোতল দিবেন ভাই। আমাদেরকে অনেক সম্মানিত ভাই এবং আপু এই মোকামতলা বাজারে দুধ পরীক্ষা করার জন্য কমেন্ট করেছিল, তাই চলে এসেছে আজকে। আপনাদের এলাকায় যদি দুধ চেক করা লাগে কমেন্টে জানাবেন, আমরা চলে আসব। ভাই 6 কেজি দুধ নিয়ে আসছে, এটা 30 দেখা যায়, যায় না, 28% আছে। দুধ ভালো আছে ভাই আপনার?
তাও তো গায়ে দুয়েলে খাটালেছে, ঠান্ডা হলে তো 30ই হবে।
জি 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 জি। আপনার গাভীর দুধ ভালো আছে ভাই?
ভালো হলে তো ভালোই পড়বে।
এটাও তো খারাপ বাই করে ফেলেন না।
খারাপ তো নাকি আশাই চলে গেছে, তাই তো বললো কে যেন পালিয়ে গেছে।
খারাপ জিনিস।
আপনার গাভীর দুধ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেবল নিয়ে আসলেন? কয় কেজি দুধ নিয়ে আসছেন?
7 কেজি নিচ্ছি, এক কেজি দুয়ে নিয়ে এলাম।
দুধটা অনেক গরম, কেবলই ধুয়ে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, না যেহেতু নিজে নিয়ে আসছে একটু দেখে কোনার কনফিডেন্স তো থাকবে, বলতে তো পারবে যে আমার দুধটা ভালো, এবং আমরা আপনারাও কনফিডেন্সের সহিত নিতে পারবেন।
হ্যাঁ,
আগে আমি দেখি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। 30 দেখা যায়, দেখা যায় না, 28% আছে। দুধ গরম আছে, দুধ ভালো আছে। আপনার দুধটা গরম, কেবলই আপনি ধুয়ে নিয়ে আসছেন তো, দুধটা গরম আছে, দুধ ভালো আছে।
এক কেজি দুয়ে আসলাম। ভাইজান লয়া দুধালা। হ্যাঁ।
কেটে দাও, দু একটা সেলফি উঠাও তো।